শুভ সকাল। আজ 17ই আশ্বিন 1431, ইংরাজির 4ঠা অক্টোবর 2024। আজ দেবীপক্ষের দ্বিতীয়া তিথি। ভারতবর্ষের স্বাধীনতার 77 বছর পূর্তিতে আমার আজকের দেবী প্রণাম। সরোজিনী নাইডু স্বনামধন্য ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট বাগ্মী ও ইন্দো অ্যাংলিয়ান কবি এবং নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া ছিলেন সরোজিনী নাইডু। মহাত্মা গান্ধীর সঙ্গে তিনি ডান্ডি পদযাত্রায় যোগ দেন। 1905-এ বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি স্বাধীনতা আন্দোলনের সক্রিয় যোদ্ধা হিসেবে যোগদান করেন। তিনি Gopalkrishna Gokhale, Rabindranath Thakur, Muhammad Ali Jinnah, Annie Besant, C.P. Ramaswami Aiyar, Mahatma Gandhi, Jawaharlal Nehru প্রমুখের সংস্পর্শে আসেন। 1915 থেকে 1918-র মধ্যে ভারতের নানান স্থানে যুব কল্যাণ, শ্রমের গৌরব, নারী মুক্তি ও জাতীয়তাবাদ বিষয়ে বক্তৃতা দেন তিনি। 1916 তিনি চম্পারণে নীল চাষিদের হয়ে আন্দোলন শুরু করেন। 1925-এ তিনি কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হন। 1919-এ তিনি অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং ওই বছরই তিনি ইংল্যান্ডে হোমরুল লীগের দূত মনোনীত হন। এরপর 1930 থেকে 1931-এ কারারুদ্ধ হন এবং 1942-এর 2রা অক্টোবর ভারত ছাড়ো আন্দোলনের কারণে পুনরায় কারাবরণ করেন। 1947 সালের মার্চ মাসে এশীয় সম্পর্ক সম্মেলনের স্টিয়ারিং কমিটির পৌরোহিত্য করেন তিনি এবং স্বাধীন ভারতে যুক্ত প্রদেশের, বর্তমান উত্তরপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হন। তিনি ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। মাতঙ্গিনী হাজরা ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান বিপ্লবী নেত্রীর নাম মাতঙ্গিনী হাজরা, যিনি গান্ধী বুড়ি নামেও পরিচিত। 1905 সালে তিনি প্রত্যক্ষভাবে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত হন। 1932-এ আইন অমান্য আন্দোলনে যোগ দেন এবং ওই সময় লবণ আইন অমান্য করে কারাবরণ করেন। কারামুক্তির পর চৌকিদারি কর মকুবের দাবিতে প্রতিবাদ চালিয়ে গেলে আবার গ্রেফতার হন।
এরপর তিনি জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্যপদ লাভ করেন ও নিজের হাতে চরকা কেটে খাদি কাপড় বানাতে শুরু করেন। 1933 শ্রীরামপুর মহকুমা কংগ্রেসের অধিবেশনে যোগ দেন এবং সেখানে পুলিশের লাঠিচার্জে আহত হন। 1942-এর আন্দোলনের মিছিলে ব্রিটিশ রাজ পুলিশ তাকে গুলি করে হত্যা করে। উভয়কেই আমার আনত প্রণাম।